মাধ্যমিকে দুর্দান্ত রেজাল্টের পর উচ্চ মাধ্যমিকেও নজরকাড়া সাফল্য অনাথ ও দুস্থ ছাত্রছাত্রীদের। আশ্রমের ছাত্রছাত্রীদের এহেন সাফল্যে গর্বিত আশ্রম কর্তৃপক্ষ। বারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের বাঁকুড়া জেলার জয়রামবাটি শাখায় দীর্ঘ কয়েক বছর যাবৎ বিভিন্ন রকমের সেবামূলক কর্ম করে থাকেন। তাদের সেবা কর্মের অন্যতম হল অনাথ, অসহায়, দুস্থ ছেলেমেয়েদের আবাসিকভাবে রেখে সম্পূর্ণ বিনা খরচায় কোনো কোনো ক্ষেত্রে সামান্য বেতন নিয়ে শিক্ষাদান করা। অন্যান্য বছরের ন্যায় এবছরও ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করেছে। এবছর ষোলো জন, দশজন ছাত্র ও ছজন ছাত্রী পরীক্ষা দিয়েছিল, সকলেই উত্তীর্ণ হয়েছে। তার মধ্যে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে বারো জন এবং দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে চারজন। সর্বোচ্চ নম্বর পেয়েছে সুমিত্রা মাহাতো, সে সর্বমোট তিনশো নব্বই নম্বর অর্থাৎ আটাত্তর শতাংশ পেয়েছে। আশ্রমের ছাত্রছাত্রীদের সাফল্যে কি জানাচ্ছেন আশ্রমের মহারাজ, দেখুন সেই চিত্রই। সরাসরি বা উপজেলার জয়রামবাটি থেকে সুভাষ হেমব্রমের report, crime press Bengal news.
এবছর মাধ্যমিকে ছাত্রছাত্রীদের সাফল্যের পর আবারও উচ্চ মাধ্যমিকে আশ্রমের ছাত্রছাত্রীদের নজরকাড়া সাফল্য, কী বলবেন এই সাফল্যের?
হ্যাঁ, আমরা খুব খুশি ছাত্রছাত্রীদের রেজাল্টে। মাধ্যমিকেও ভালো করেছে, উচ্চ মাধ্যমিকেও ভালো হয়েছে। আমাদের প্রধানত হচ্ছে, আপনারা জানেন, আমরা দুস্থ ছাত্রছাত্রীদের নিয়ে কাজ করি, যারা অসহায় সে সমস্ত ফ্যামিলির ছেলেমেয়েরা আমাদের এখানে ছিল। এই সমস্ত এই যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যে হয়েছে, এবারে এরা বেশিরভাগই হচ্ছে বিনা পয়সায় এখানে থেকে পড়াশোনা করেছে, অবৈতনিকভাবে ছিল, আবাসিকভাবে ছিল।
কতজন ছাত্রছাত্রী এবারে পরীক্ষা দিয়েছে?
আমাদের এখানে এবছর ষোলো জন ষোলো জন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। তার মধ্যে ছাত্র ছিল দশজন আর ছাত্রী ছজন। আর তার মধ্যে হচ্ছে যে বারো জন ফার্স্ট ডিভিশন পেয়েছে, ছটি ছাত্র ফার্স্ট ডিভিশন, ছটি ছাত্রী ফার্স্ট ডিভিশন। ছাত্রীরা সবাই ফার্স্ট ডিভিশন, মোট বারো জন ফার্স্ট ডিভিশন, চারজন ছেলে সেকেন্ড ডিভিশনে গেছে। আর স্টার মার্কস পেয়েছে একজন, সেটা মেয়ে। আর ছাত্রীদের মধ্যে হায়েস্ট পেয়েছে, ওর নাম হচ্ছে সুমিত্রা মাহাতো, ও পেয়েছে তিনশো নব্বই, অর্থাৎ সেভেন্টি এইট পারসেন্ট মার্কস পেয়েছে। আর ছেলেদের মধ্যে হায়েস্ট পেয়েছে রাজীব পাল, ও পেয়েছে তিনশো তিয়াত্তর। এই মোটামুটি এরা বেশিরভাগই হচ্ছে যে দুস্থ ছাত্রছাত্রী, এবং অধিকাংশই এখানে মানে ফ্রিতে ছিল আর কি। ওরা আবাসিকভাবে থাকতো, থাকা খাওয়া পড়াশোনা এ সমস্ত এ করেছে। আর যাদের ক্ষমতা থাকে সেরকম কারোর থেকে আমরা সামান্য সামান্য বেতন নিয়ে থাকি। কোনো কোনো ক্ষেত্রে কারো কারোর থেকে আমরা সামান্য বেতন নিয়ে থাকি। যাই হোক, সবাই যে ভালোভাবে উত্তীর্ণ হয়েছে সেটাতে মিশন কর্তৃপক্ষ খুব খুশি।
আশ্রমের এই ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিকের পরে ভবিষ্যৎ পড়াশোনা নিয়ে কী বলবেন তাদেরকে?
আজকে ছেলেমেয়েরা বেশিরভাগই অনুপস্থিত আছে, কালকে ওদের সঙ্গে দেখা হবে, তখন ওদেরকে আমরা পরামর্শ দেবো। যার যেদিকে মানে অ্যাপটিচিউড আছে, প্রবণতা আছে, ঝোঁক আছে, ওদের সঙ্গে আলোচনা করে ওদের অভিভাবক অভিভাবিকার সঙ্গে কথা বলে আমরা সেইভাবে।